আসসালামু আলাইকুম এভরিওয়ান, Muha's Vlog-কে স্বাগত জানিয়ে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার স্বাদের মিষ্টি কুমড়া শাকের একটা রেসিপি করব ঝোল করে, যেটা কিনা দেখেন কালারটা যতটা সুন্দর আসছে খেতে কিন্তু অসাধারণ ছিল। তো চলুন শুরু করা যাক। আমি কিন্তু এখানে মাছ ভাজার তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু নরম করে ভেজে নিব। আর মাছটাকে আগে থেকে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি, সাথে মাছের সাথে একটু মাছের মাথাও দিয়েছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসছে এর মধ্যে আমি এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে থাকবে, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে আমি গুঁড়া মশলা দেব, এর মধ্যে স্বাদ মতো ঝাল, যার স্বাদ মতো ঝালটা দিয়ে দিব। তারপর হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ ধনে গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে সামান্য কষিয়ে নিব দু থেকে তিন মিনিটের মতো। মশলাটা যখন কষানো হয়ে গেছে, এখন উপর থেকে আমি যে মিষ্টি কুমার শাকটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি সেগুলো দিয়ে দিব। সাথে দু একটা আলুও দিয়েছি। আলুটা দিলে তরকারিটা খেতে কিন্তু ভালো লাগে। এখন শাকটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব কিছুক্ষণ। আর এর পাকে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিব।
এই তো আমার রান্নাটা কিন্তু একদমই শেষ হয়ে গেছে। যারা যারা ধনে পাতা খেতে পছন্দ করেন উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিবেন। তো হয়ে গেল মজাদার স্বাদের একটা রেসিপি। ফাইনাল লুকটা অনেক সুন্দর আসছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।